সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, পাপায়ের মাথা সত্যি বিগড়ে গেছে পুজোর বাজারের জন্য। মানে প্রচন্ড চাপ তো, উপর নিচে, তাও আবার বাড়ার সাথেও চাপ, তো সেই কারণে বিগড়ে গেছে মাথা। আজকে কালেকশনটাকে দেখে নাও, তারপরে আমি এর মানে বক্তব্য পেশ করছি। জাস্ট কালেকশনটা তাড়াতাড়ি দেখিয়ে দে, কালার কম্বিনেশনটা এত সুন্দর কালার কম্বিনেশন। প্রথমে বলে দিই, শাড়িটা যাচ্ছে পুরোটাই কিন্তু শার্টিন কোয়ালিটিতে। আচ্ছা ক্লোজলি এনে দেখা, পুরো যাচ্ছে শার্টিন কোয়ালিটির মধ্যে, সুতো অ্যান্ড জারি কাজ করা, মিনাকারি ওয়ার্ক। তোমাদের লুকসটা দেখে কোনো দিকে মনে হচ্ছে যে এটা কোনো পাতি কালেকশন, দেখেই মনে হচ্ছে না প্রিমিয়াম কালেকশন। অ্যাবসলিউটলি এটা প্রিমিয়াম কালেকশন। মিনাকারির মধ্যে বালুচুরি যাচ্ছে ফিগার মোটিভে, বাট কালার কম্বিনেশন যাচ্ছে ডাস্টি কালার। ডাস্টি কালার মানেই তো তোমরা সবাই জানো, এগুলোকে ডাস্টি কালারের মধ্যে বলে, মানে একটুখানি এজ পার্সনদের জন্য রাখা রয়েছে, আবার আমরাও পরতে পারবো সেরকম কালার রাখা হয়েছে। কালার কম্বিনেশনের তো কোনো অভাব নেই, দামেরও ভাই কোনো অভাব দেয়নি। মানে আমি যখন ভিডিও করতে এসেছি, শাড়িটা যখন দাম বলেছে, আমি, রোহান, পিউরিয়া সবাই ঘাবড়ে গেছি, কেননা দামটাই এমন বলেছে। তো যাই হোক, দিতে তো আমাকে হবেই। তো সবাইকে বলবো, এই শাড়িটা আজকে যারা যারা জিত পাবে তারা আজকে ভীষণ বড় গেনার, যতক্ষণ হাতে না পাচ্ছ। আর যারা পাবে না তাদের কাছে রাতে ঘুম আসবে না। তাই আগে থেকেই বলি, গালের বন্ধ একটু কম করো, হজম করতে আর পাচ্ছি না, এত খাচ্ছি তো এই কারণে। তো পুজোর পরে আবার গাল বন্ধ করো, তাহলে আবার খাবো, ঠিক আছে, তখন আবার হজম করতে পারবো, তাই তো এখন বেশি খাওয়া যাচ্ছে আমার। তো এই কালেকশনটা যারা পাবে না তারা প্লিজ মন খারাপ করবে না, এটা পুরোপুরি অফার ডিসকাউন্টে দিচ্ছি। মানে কতটা যে লোকসান করছি আমি যদি এখন তোমাদের বলি তোমরা বিশ্বাস করবে না, তাই বলতেও চাই না। ফুল শাড়িটা দেখে নেবে মিনাকারি কাজ। এই শাড়িটা যারা যারা মানে বিজনেসম্যান আমাকে দেখবে, বিজনেসম্যান বা বিজনেস উম্যান, তারা এই শাড়িটা দেখেই বুঝতে পারবে যে পিয়ালি এটা কত টাকা লোকসান করে শাড়িটা ভিডিও করছে। যখন দামটা শুনবে এক নজরে বুঝে যাবে, যদি শাড়ি কেউ চেনে যে অ্যাকচুয়ালি আমার হাতে কি ধনরত্ন নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, অ্যাকচুয়ালি তাই কথাটা, ঠিক আছে। এর সাথে তোমাদের যাচ্ছে বিপি পোর্শন, ব্লাউজ পিসটা তোমাদের সেলফ ওয়ার্কের কাজ যাচ্ছে, ক্লোজলি দেখিয়ে দিবি। আর পাড়েও তোমাদের সেম বর্ডার যেটা শাড়ির পাড়ে রয়েছে। ল্যাভেন্ডার কালার ফার্স্ট কালার দেখালাম, আজকে যতগুলো কালার দেখো সবই ডাস্টি কালারের মধ্যে রয়েছে। ফুল শাড়িটার লুকিং দেখে নাও। এন্ড এবার যাচ্ছি শাড়িটার গ্যাপিং সাইডটা দেখিয়ে দিই, একটু দাঁড়াও, জাস্ট শাড়িটার গ্যাপিংটা দেখে নাও। এইটুকু এক হাত গ্যাপিং যাচ্ছে, ওকে। সবকিছুই দেখিয়ে দিলাম, আশা করি কোনো কিছুতে ঘাবড়ানোর কিছু নেই। এবার শাড়িটা দেখো, আজকে আবার বলবো, আজকের এই কালেকশন যদি জিততে না পারো তাহলে আজকে সত্যি সত্যি তুমি হেরে গেছো, কারণ শাড়িটার এমনই দাম দিচ্ছি। এই শাড়িটার অ্যাকচুয়াল প্রাইস ছিল, অন গড বলছি, ব্যবসা ছুঁয়ে বলছি, এই শাড়িটার অ্যাকচুয়াল প্রাইস ছিল one three and five zero, তেরোশো পঞ্চাশ টাকা। যখন মার্কেটিং প্রাইস এটা সতেরোশো আঠেরোশো টাকা, সেখানে আজকে এই শাড়িটার কি দাম দিচ্ছি ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আমি একের পর এক কালার শুধু তোমাদের কাছে প্রেজেন্ট করছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ফুল, বাট হ্যাঁ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না। এত অপশন দিয়েছি আর এত অফার দিয়েছি, আমার মনে হয় না তোমরা এই শাড়ি অফার যদি অপশন বেশি না দাও শাড়ি পাবে। তাই একটা কালারের উপর যদি ঝেপে পড়ো অর্ধেক মানুষ কিন্তু সোল্ড আউট শুনবে, ঠিক আছে। কালার দেখবে মাস্টার্ড ইয়েলো, তার মধ্যে গ্রিন কালারের মিনাকারি কারুকার্য, মানে তুখর দেখতে, সত্যি তুখর। আর বালুচুরি লাগবে বলেছিলে, তো বালুচুরির সেরা অফার দিয়ে আজকের পুজোর কালেকশন আমি শেষ করছি। হ্যাঁ বাট হ্যাঁ অবশ্যই বলবো, এই শাড়ি কিন্তু পুজোতে তোমরা নাও পেতে পারো, কারণ আমি কিন্তু পুজোর বুকিং নাও ক্লোজ করে দিয়েছি, ঠিক আছে? পুজোর বুকিং আমি আর নিচ্ছি না, তাই অবশ্যই কেউ প্লিজ এটা নিয়ে আমাকে পুজোর সময় কেউ বলো না দিদি আমি পার্সেল কেন পাচ্ছি না। এই শাড়ি তোমরা পুজোর পরেও পার্সেল পেতে পারো, তাই ওই ভাবনা চিন্তা নিয়ে কিন্তু বুকিং করবে। যারা ভাববে যে না আমার পুজোতেই লাগবে তারা প্লিজ বুকিং করো না। আর এই অফারটা তাদেরকে নিতে দাও যারা এই নিতে অলরেডি ইচ্ছুক রয়েছে। পুজোতে কিন্তু শাড়ি নাও পেতে পারবো, বারবার বলবো। চলো নেক্সট, কারণ এমনি শাড়ি পেতে এখন অপশন একটু দেরি হয়, তারপরে এখন পুজোর টাইম চলে এসেছে। আর আমি ভিডিওতে বলেও দিয়েছিলাম যে আমি কিন্তু দশ তারিখে পর বুকিং নেবো না। চলো কালারটা দেখে নেবে হোয়াইট রেডের মধ্যে। আবার বলে দিই, সিরিয়াসলি বলি, দুঃখ পাচ্ছি আজকে কালেকশনটা করতে, কারণ সত্যি হাতে যে শার্টিন কোয়ালিটি প্রিমিয়াম কালেকশন যখন এই দামে দিতে হয় তখন সত্যি বুকটাই গিয়ে লাগে, কারণ অনেক কষ্ট করে মানে করি তো। কিন্তু ওই এবার অনেকে বলে তো তোমার দিতে কে বলেছে, দিতে কেউ বলেনি। কি হয় বলো তো, কিছু কিছু সময় দিতে হয়, কিছু কিছু সময় না দিলে জিনিসটা মানায় না। পাপাই শাড়িও শুধুমাত্র যে মানে কমা কালেকশন, মানে কমা কালেকশনে কম দামে দেবে সেটা না, পাপাই শাড়ির কাছে বেস্ট কালেকশনও কম দামে, সেটাও কিন্তু পরিচয় দিতে হবে আমাদের, তাই না? তো আমাদের কিন্তু কাজ চালিয়ে যেতে হবে তোমাদের ভালোবাসার জোরে, সবাই আশীর্বাদ করো। কারণ আজকেও আজকেও যেই কালেকশনে যেই দাম বলছি শুধুমাত্র মনের জোরে যে আমার দিদিরা আমাকে সাপোর্ট করে। তো যাই হোক, এত সুন্দর একটা কালেকশনের দাম শুধুমাত্র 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 ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডে পুরোটা সুতোর কাজ, জারি আর সুতোর কাজ করা রয়েছে, সবকিছু দেখিয়ে দিলাম, আশা করি কোনো অসুবিধা হবে না তোমাদের। দাম খুবই reasonable, one three nine five zero collection মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, five double nine free shipping all over India. মানে ভিডিওটা করেছি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, অপশন দিয়ে বুকিং করবে, না হলে শাড়ি পাচ্ছ না। Five double nine free shipping all over India, লুটে নাও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।